গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। তো গুড মর্নিং বললাম কারণ গুড মর্নিংয়ে মানে মর্নিংয়ে ভিডিওটা করছি। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে একটা অন্য রকমের ভিডিও নিয়ে এসেছি, অন্য কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখো এখানে রয়েছে গিয়ে, দেখতে পাচ্ছ এই যে আমার বিয়ের বেনারসি, ঠিক আছে, বাবার বাড়িকার আর শ্বশুর বাড়িকার। তো চলো আজকে তোমাদেরকে সেই দুই বাড়ির যে আমাকে বিয়েতে বেনারসি দিয়েছিল সে কী রকমের বেনারসি, কত টাকা দাম, তো সবটা বলবো তোমাদের, ঠিক আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই যারা ভিডিওটা দেখছো নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার পাশে থেকো। তো চলো প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে, আর আজকে না একদম সূর্যের আলোয় ভিডিওটা করছি, কারণ বাইরে বসেছি তো দরজাটা খুলে রেখেছি, বাইরে থেকে আলো আসছে, ঠিক আছে। তো এই যে দেখো একদম যা দেখাবো অরিজিনাল, কোনো ডুপ্লিকেট না, ঠিক আছে। তো প্রথমে দেখাই আমার শ্বশুর বাড়িকার বেনারসিটা, ঠিক আছে। এই যে দেখো আমার শ্বশুর বাড়িকার বেনারসি, দেখতে পাচ্ছ কালার, এই দেখো কাজগুলো দেখো, ঠিক আছে। এই যে দেখো পুরো এভাবে কাজ করা আছে, হুম। আর এই শাড়িটার দাম কত সেটাও তোমাদেরকে বলছি। প্রথমে দেখো, আর এই যে দেখো গোটা, হ্যাঁ গোটা বডি মানে একদম পুরো শাড়িটা এভাবে পাড় দেওয়া আছে পুরোটা, ঠিক আছে, পুরো শাড়িটা এভাবে পাড় দেওয়া আছে, এই যে দেখো। হুম, আর আমার বিয়ের হয়ে গেল গিয়ে আট বছর রানিং চলছে, ঠিক আছে, মানে আট বছর প্লাস। তো আর এই যে দেখো আঁচল, এই শাড়িটা টোটাল মনে হয় আমার তিন থেকে চারবার পরা হয়েছে এই এতদিনে বিয়ে, ঠিক আছে। আর এই যে দেখো এটা হলো গিয়ে আঁচল, এই যে ব্লুটা হলো গিয়ে আঁচল, এই যে এই যে এই হলো গিয়ে আঁচল, বুঝতে পারছো তোরা? যে কটা কাজ করা আছে একদম ফুললি, ঠিক আছে। আর এই যে হলো গিয়ে বডি, মানে একবার গুজার উপরে পরে, হ্যাঁ কুচি করার পর যে ঘুরিয়ে এভাবে আঁচলটা এখানে নিবে কিনা, তো সেখান থেকে পুরোটাই এভাবে কাজ করা আছে, এই যে এভাবে পুরোটাই কাজ করা আছে, ঠিক আছে। এই যে তোমাদেরকে খুলেই দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে দেখো এটা হলো গিয়ে আঁচল, ঠিক আছে, এটা হলো গিয়ে বডি, এই যে দেখো। হুম, আর এইদিকে দেখো প্রথমে যে এক পালটা যখন গুজবো কিনা এভাবে হালকা হালকা কাজ, আর এই যে এটা প্রথমেরটা, আর বাকি ওইদিকে সবটাই কাজ করা আছে, এই যে দেখো, ঠিক আছে। শাড়িটা বেশ লম্বা সম্বা আর বেশ ভালো।
হুম, কাজগুলো দেখে নাও। পুঁতি শাড়িটা কিন্তু বেশ ওজন, ঠিক আছে, বেশিক্ষণ পরে থাকা যায় না, মানে কেমন একটা ভারী ভারী লাগে। তো এই শাড়িটার দাম হলো গিয়ে তখন মানে ভাবো এখন চলছে গিয়ে দু হাজার চব্বিশ, তো দু হাজার চব্বিশ তো না, তো এখন যে সাল আছে, ঠিক আছে, দু হাজার চব্বিশই তো মনে হয়, তো এই সালের পেছনে যাও, আট বছর পেছনে যাও, তো তখন হিসাব করবে যে কোন সাল পড়ছে, ঠিক আছে, এটা আমি তোমাদেরকে বলছি না। আর তখনকার সময় এই শাড়িটার দাম নিয়েছিল গিয়ে সাত হাজার, সাত হাজার, ঠিক আছে। এটা দিয়েছিল গিয়ে আমার শ্বশুর বাড়ি থেকে, থাক পরে গুছাবো। আর এটার ব্লাউজ পিস সেলাই করেছি, এই যে প্লেন ব্লাউজ, মানে তখন না আমি তেমন জানতাম না যে একটু ডিজাইন করে সেলাই করি হেনাতে না দেখতে ভালো লাগবে, তো প্লেন দেখো, এই যে প্লেন, একদম প্লেন, কোনো রকমের ডিজাইন ফিজাইন কিচ্ছু নেই, একদম প্লেন ব্লাউজ। এই যে গল হাতা, হ্যাঁ মানে গল বলতে কি পিছন পিঠের দিকে গোল আর হ্যাঁ শর্ট হাতা, ঠিক আছে, এই যে প্লেন। এবার আসি গিয়ে আমার বাবার বাড়িকার। তো বাবার বাড়িতে দেখো এই যে, হুম এই যে দেখো এই বেনারসিটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল, দেখতে পাচ্ছ? এই বেনারসিটা দেখলেই না আমার বাবার কথা মনে পড়ে, যদিও বাবা এখন বেঁচে নেই, তো কী করবো বলো। এই বেনারসিটা মানে যখন বাজার করতে যাই আমরা, তো তখন বাবা আমার সাথে গেছিলো, আমিও গেছিলাম, আমার মাও গেছিলো। যতদিন বেনারসিটা আমার সাথে থাকবে আমার বাবার স্মৃতি ততদিন, মানে স্মৃতি তো অনেক কিছুতেই আছে, কিন্তু এই শাড়িটার সাথে বেশি বিশেষ করে স্মৃতি আমার বাবার জড়ানো আছে। কারণ এই শাড়িটা বাবা বলেছিল খুব ভালো লাগছে, এটাই শাড়ি নিয়ে, আমিও বলেছিলাম হ্যাঁ ভালো লাগছে, এই শাড়িটাই নিই, ঠিক আছে। তো এই শাড়িটা দেখো, এই শাড়িটার দাম তোমাদেরকে বলছি, আগে দেখিয়ে দিই। এই শাড়িটাও খুবই ভারী, হ্যাঁ মানে ক্যারি করতে খুবই অসুবিধা। আর দেখো এই শাড়িটা না কাপড়টা বেশি আমার ভালো লাগছে, দেখো একদম গ্লেজি কাপড়টা, একদম দেখো পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখো গ্লেজি, হ্যাঁ আর একদম লেহেঙ্গার মতো কাজ করা। দেখো আগে তোমাদেরকে দেখাই, এই যে এটা হলো গিয়ে আঁচল, এই যে এটা হলো গিয়ে ফুল আঁচল, ঠিক আছে, ফুল আঁচল। হুম আর তারপরে দেখো এদিকে শাড়িটা খুলেই দিই না, আরে দেখো আঁচলে এই যে এভাবে লেস আছে, ঠিক আছে। আর এই যে দেখো এখানে, হ্যাঁ এই সেম এইদিকে একদম পুরো প্লেন, তারপরে প্লেন বলতে কি নিচে আছে, এই যে দেখো এভাবে এভাবে কাজ করা আছে নিচে, নিচে এভাবে কাজ করা আছে, ঠিক আছে। আর এই দিকে এক পাড় গুজার পর, হ্যাঁ কুচি করার পর থেকে দেখো পুরোটাই কাজ করা। এই যে এদিকে আছে লাইট, মানে হালকা হালকা কাজ করা, আর ওই যে নিচে আছে পুরোটাই লেহেঙ্গার মতো। আর এদিকে দেখো ফুল বডি কাজ করা আর লেহেঙ্গার মতো। এই যে দেখো, বুঝতে পারছো, যত বড় শাড়ি ক্যামেরায় ধরছেই না। এই যে দেখো নিচে দেখো লেহেঙ্গার মতো, দেখতে পাচ্ছ, একদম পুরো ভার, একদম মানে পুরো গজেস শাড়িটা। শাড়িটা খুবই ভালো লাগছিল আমার, খুবই পছন্দের শাড়ি আমার। আর এই যে দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর, একদম ভারী। আর এই শাড়িটাতেও দেখো পুঁতি পুঁতি কাজ করা আছে, এই যে দেখো, দেখতে পাচ্ছ। তো এই ছিল গিয়ে আমার বাবার বাড়িকার শাড়ি। তারপরে এই শাড়িটাও না প্রচুর ভারী, দেখতে পাচ্ছ, এই যে এখানে পুঁতি, এই যে পুঁতিগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছ, বড় পুঁতি, তারপরে ছোটো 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 পুঁতি দিয়ে ডিজাইন করা আছে। আর কালারটা না, এই শাড়িটার কালারটা ভীষণ ভালো, কেন বলো তো, মানে খয়রা কালার, আর আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে গিয়ে নীল পাড় গোলাপি কালারের শাড়ি। তো খুব ভালো, মানে এটা একটা একদম আলাদা, ওটা একদম আলাদা, ঠিক আছে। আর এই শাড়ির ব্লাউজ ছিল গিয়ে, তো এই শাড়ির ব্লাউজটা দেখো, এই শাড়িটা একদমই পরা হয়নি, এই শাড়িটা মনে হয় দু থেকে তিনবার পরেছি মনে হয় টোটাল। আর এই যে দেখো ব্লাউজ সেলাই করেছি, এটা করেছি গিয়ে এই যে একটু আলাদা ওর থেকে, চারকোনা মনে হয় পিঠটা আছে, ঠিক আছে, চারকোনা পিঠটা। আর এই যে দেখো, এই যে হাতা, হাতাতে সেম শর্ট হাতা, আর এই যে চারকোনা গলা, আর সামনের দিকে গোল, ঠিক আছে, এই যে সামনের দিকে গোল, সামনের দিকে গোল। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের এই দুটো শাড়ি তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। হ্যাঁ, এই শাড়িটার দাম হলো গিয়ে তখনকার সময় নিয়েছিল পাঁচ হাজার পাঁচশো, মানে সাড়ে পাঁচ হাজার। তো বাবার বাড়িকার শাড়ি ছিল গিয়ে সাড়ে পাঁচ হাজার, আর শ্বশুর বাড়িকার শাড়ি ছিল গিয়ে সাত হাজার। যাই হোক, বাবা খুব কষ্ট করে আমাকে এই শাড়িটা কিনে দিয়েছিল, কারণ আমার বাবার বাড়িকার আর্থিক অবস্থা তেমন নেই, ঠিক আছে। আর এখন তো বাবাও নেই, বুঝতেই পারছো, ভাইকে কষ্ট মষ্ট করে পড়ানো হচ্ছে, সেটাই। তো আমার বাবা বাড়িকার আর্থিক অবস্থা তেমন নেই, হুম খুব কষ্ট করে আমরা মানুষ হয়েছি। আর এই শ্বশুর বাড়িতে দিয়েছিল গিয়ে সাত হাজার। তো বাবা শোকে, আমার মানে আমি সবচেয়ে বড় তো, তো শোকে বাবা পাঁচ হাজার টাকা একটা শাড়ি আমাকে কিনে দিয়েছিল বিয়ের জন্য। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলো। তো চলো ভিডিওটা আজকে এখানে শেয়ার করলাম, কারণ প্রত্যেকদিন তো ডেলি ব্লগ শেয়ার করি, তো ভাবছি আজকে একটু অন্য রকমের তোমাদের কাছে কিছু ভিডিও দিই। অন্য রকমের একটা ভিডিও দিলে বেশ একটু ভালো লাগে, জানি না কতটা ভালো লাগবে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে। চলো আজকের মতো টাটা।